ভীষণ এক্সাইটেড, কারণ প্রথমবার এরকম একটা অনুষ্ঠানের সঙ্গে আমি যুক্ত হতে হ্যাঁ।
হয় না তো, নাথিং লাইক it. মানে আমাদেরকে নিতে হবে তারও কোনো মানে নেই, মানে যদি
হ্যাঁ, মানে এমনি কালী পুজোতে গেল, জগদ্ধাত্রী পুজো গেল, আর এরকম একটা অ্যাওয়ার্ড
ছট পুজো গেল,
সব একসাথে গেল, এরকম একটা অ্যাওয়ার্ড শো যদি বাইরে হবে, এটা নিয়ে কি বলবে?
আমি ভীষণ এক্সাইটেড, কারণ প্রথমবার এরকম একটা অনুষ্ঠানের সঙ্গে আমি যুক্ত হতে পারছি। তো বাংলা সিনেমা, উড়িয়া সিনেমা এভাবে দেশের বাইরে গিয়েও যেভাবে সেলিব্রেট করা হচ্ছে, সেটাতে আমার ভীষণ ভালো লাগছে। আর আমি সত্যি ভীষণ এক্সাইটেড।
আর সাহেব
আমারও তাই মনে হয়। আমার মনে হয় যে বাংলা সিনেমার তো একটা দর্শক বাংলার বাইরে, মানে বৃহত্তর দর্শক বাংলার বাইরেও রয়েছে, যারা বাংলা ছবি দেখে, বাংলা ওয়েব সিরিজ দেখে, যারা বাংলা সিরিয়াল দেখে, এবং তারা কোথাও একটা চায় যে হ্যাঁ আমরাও তাদের কাছে পৌঁছে। বিশেষ করে দুবাইতে প্রচুর বাঙালি রয়েছে, তো এটা একটা সুবর্ণ সুযোগ হবে যেখানে আমরাও তাদের সঙ্গে ইন্টারাক্ট করবো, যাদের ভালোবাসায়, যাদের আশীর্বাদে আমরা এত বড় হতে পেরেছি বা আমরা এতটা ভালো কাজ করতে পেরেছি, তাদের কাছে আমরাও পৌঁছাতে পারবো। আবার তাদেরও একটা সুযোগ হবে যে আমাদেরকে, যাদেরকে অত শুধু দুবাই থেকে তারা টেলিভিশনে দেখেছে বা ফোনের স্ক্রিনে দেখেছে, তাদের সামনে থেকে দেখতে পাবেন, সামনে থেকে ইন্টারাক্ট করতে পারবেন আমাদের সঙ্গে। এছাড়াও যেটা সবথেকে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে যে এইটা could be a start start of a major collaboration. মানে আমার মনে হয় যে এই ধরনের একটা কোলাবোরেশন গোটা পৃথিবী কোলাবোরেশনে কাজ করছে, সে সাউথের ইন্ডাস্ট্রি বলো, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি বলো, সবাই কিন্তু কোলাবোরেশনে কাজ করছে। এবং আমরা যদি এই ট্রেন্ডটাকে আমরা যদি ধরতে পারি, কোলাবোরেশনে কাজ করতে পারি, বাংলা ইন্ডাস্ট্রি, উড়িয়া ইন্ডাস্ট্রি, অহমিয়া ইন্ডাস্ট্রি, তাহলে আমাদের এই নর্থ ইস্ট আর ইস্টে কি নেই? পাহাড় আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, ঝর্ণা আছে, সবকিছু লোকেশন ওয়াইজ এত এনরিচড আমরা। তো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি আমরা একটা কোলাবোরেশনে কাজ করতে পারি, প্রডিউসার্সরা এক জায়গায় আসতে পারে, আর্টিস্টরা এক জায়গায় আসতে পারে, এবং তিনটে চারটে আলাদা ভাষায় ছবিটা ডাব করে আমরা রিলিজ করে যেরকম ভাবে সাউথে হয়ে থাকছে, তাহলে আমাদের ইন্ডাস্ট্রির বিজনেসটা কতটা এক্সপ্যান্ড করে যেতে পারে। তো এইটার উদ্যোগটা তো শুধুমাত্র আর্টিস্টরা নিতে পারবে না, ঋতুদির মতো আর্টিস্টরা ডেফিনেটলি নিতে পারবেন, তারা রমেশজির মতো মানুষদেরকে এক জায়গায় আনতে পারবেন, আমাদের ইন্ডাস্ট্রি থেকে বড় বড় প্রডিউসার যারা আছেন তাদেরকে যদি এক জায়গায় আনতে পারে। এবং আমার মনে হয় যে এই কোলাবোরেশন যদি আমরা কাজ করি, আমাদের মার্কেটটাও অনেক বেড়ে যাবে, কাজটাও অনেক ভালো হবে, এবং এটা একটা স্বপ্নের জায়গা হবে সত্যি, মানে স্বপ্নের একটা কল্পনা। আশা করছি এই স্বপ্নের প্রথম স্টেপিং স্টোনটা এই অ্যাওয়ার্ড ফাংশনটা দিয়ে শুরু হোক, এবং এখান থেকে যদি একটা পজিটিভ রেসপন্স আমরা পাই, আপনাদের সাপোর্ট আমরা পাই, হু নোজ যে কালকে আর কোলাবোরেশনে হয়তো বাংলা, উড়িয়া, অহমিয়া একসঙ্গে কাজ করছে এবং ত্রিপুরার মানুষরা একসঙ্গে কাজ করছে এবং দুর্দান্ত একটা কিছু করতে পারছি আমরা। Let's hope for the best.
সব স্বপ্ন স্বপ্ন তো বুঝেছি, কিন্তু দর্শকের স্বপ্ন কবে পূরণ হবে? মানে কবে সাহেব?
সুস্মিতাকে আবার একসাথে দেখতে পাবে?
এই তো fifth six October six October শেষ হয়েছে, এখনো অক্টোবরই এক মাস হয়নি।
October শেষ হয়েছে, এক মাসও হয়নি।
ঠিক আছে, let's let's wait let's wait আবার নতুন করে নতুন রূপে আসার জন্য তো একটু সময় দিতেই হবে দর্শককে, আমাদেরকে একটু সময় দিতে হবে যে আবার যাতে নতুন ভাবে ফিরে আসতে পারি। এবং যেরকম সেরকম ভাবে ফিরে আসলে তো হবে না, ভালো কিছু নিয়ে ফিরে আসতে হবে, তৈরি হয়ে একটু ভালো করেই ফিরবো।
আরো বেশি করে তৈরি হয়ে ফিরে আসতে হবে।
তোমরা যে মানে এখন টিভি পর্দায় দেখা যাচ্ছে না, এরপরে দর্শকদের একটা মানে বিরাট একটা রেসপন্স দেখা যাচ্ছে যে মানুষ পারলে কেঁদে দেবে এরকম একটা কথা এবি নেই, তো সেটা কি বলবে, মানে সেটা দেখে কি তোমাদের কষ্ট লাগছে না?
কথা নেই, কথা এলি সেটা নিয়ে কি বলবো? কতটা তোমরা মেসেজ পেয়েছো যে কথা এলি শেষ হয়ে দেখা যাচ্ছে না?
হ্যাঁ, সেটা তো প্রায়ই বলছে, আমরা এখানে সবাই বলছে, কিন্তু আমি বলছি যে যারা খুব মিস করছেন তারা কিন্তু হটস্টারে আবার প্রথম থেকে এপিসোড দেখতে পারেন, আর কেউ বারণ করেনি, বিশেষ কোনো এক্সট্রা টাকাও লাগবে না। আবার প্রথম থেকে এপিসোডটা দেখুন, ততদিনে যতদিনে দেখবেন শেষ হচ্ছে ততদিনে আবার নতুন এপিসোড শুরু হয়ে গেছে।
আচ্ছা, যদি অন্য ইন্ডাস্ট্রিতে কথা যদি হয় রিক্রিয়েট বা আবার যদি হয়, তোমাদের দুজন দুজনকে যদি লিড নেয়, তোমাদের রেসপন্স কি থাকবে বা কি উত্তর থাকবে?
আমি তো খুবই এক্সাইটেড থাকবো, সময় দিতে হবে ভাষাটা শেখার জন্য, ভাষাটা শেখার জন্য একটু সময় দিতে হবে, বাকিটা তো খুবই ভালো হবে, যদি হয় না তো নাথিং লাইক it.
হ্যাঁ
মানে আমাদেরকে নিতে হবে তারও কোনো মানে নেই, মানে যদি, কারণ কথার কথার তো অলরেডি হিন্দিতে হয়েছে, কিন্তু অন্যান্য ভাষাতেও হয় তো ভালোই তো হবে।
হ্যাঁ, মানে এমনি হয়েছে। হ্যাঁ
আর একটা সিরিয়াল শেষ, দুজনের সময় এবং কিভাবে কাটছে বা কিভাবে তোমরা নিজেদের টাইমটাকে ইউটিলাইজ করছো?
এই সময়টা নিজেদেরকে তৈরি করার সময়, নিজেদেরকে আরো প্রিপেয়ার করে আরো কি বলবো তলোয়ারে আরো ধার দিয়ে তারপর আবার যুদ্ধে নামার সময়, তো সেই সময়টা সেইভাবেই কাটছে। কিছুটা রেস্ট, কিছুটা আবার কাজ, এবং নিজেকে তৈরি করা, থিয়েটার রিহার্সাল, শরীর চর্চা, আরো অন্যান্য বিভিন্ন জিনিস, গানের রিহার্সাল, সবকিছু মিলিয়েই আর কি সময় কাটছে।
হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের মাঝে তোমাদের দেখা যাচ্ছে, দর্শক কি রেসপন্স দিচ্ছে, মানে সাহিত্য ফিরবে এগুলো কি তোমাদের সামনে বলছে, সেটা থেকে খারাপ লাগছে নাকি আনন্দ হচ্ছে?
না না, সেটা সত্যি ভালো লাগছে, খারাপ লাগবে কেন? দর্শক যে আমাদের এতটা ভালো ভালোবেসেছে, ভালোবাসছে এবং আমাদের জন্য অপেক্ষা করে আছে, সেটা তো সত্যি একটা ভালো লাগার জায়গা, তো অবশ্যই ভালো লাগছে।
ভাই, ছোট কর, অনেক হয়ে গেল, আমরাও আছি।
এই সুস্মিতা কি সেটাকে জয়েন করেছে?
থিয়েটার
হ্যাঁ
থিয়েটার জন্য বলছিস?
করেছে কি সেটাই আমরা জিজ্ঞাসা করছি, করেছে?
এখনো সত্যি করা হয়ে ওঠেনি, তবে আমি চেষ্টা করছি এবং আমার খুব ইচ্ছে, কারণ এর আগে আমার
ও নাটক করুক না করুক, তোর তো নাটক প্রচুর, আমি দেখতে পাচ্ছি।
তো দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you, আর একটু অপেক্ষা করুন, সবর কা ফল মিঠা হোতা হ্যায়।
Thank you so much.
Thank you, thank you.
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.